একবার ইউরোপিয়ান এক মূর্খ দার্শনিক নামের তাদের কাছে দার্শনিক আমাদের কাছে মূর্খ এরকম এক দার্শনিক পণ্ডিত আমরা পত্রিকায় আরে বইতে উর্দু বইতে নিজে পড়ছি সে বেটা ঘোষণা দিছিল আগামী তিরিশ বছরের ভিতরে যদি জনসংখ্যা নিয়ন্ত্রণ করা না হয় বার্থ কন্ট্রোল জন্ম নিয়ন্ত্রণ ঠিকমতো করা না হয় তাহলে এই ইউরোপের মধ্যে গম ইউরোপের মানে রুটির জন্য যে মেন উপাদান গম এটার প্রচন্ড ঘাটতি হয়ে যাবে মানুষ ক্ষুধা দারিদ্র এবং দুর্ভিক্ষের নিশ্চিত মুখোমুখি হবে মজার ব্যাপার হলো ওইখানে রিপোর্টে লিখছে ওই কিতাবে যে পরবর্তী অল্প সময়ের ব্যবধানে ওই যেই দেশগুলোর উপরে সে ভবিষ্যৎবাণী করছিল ওই দেশগুলোতে এই পরিমাণ গম উৎপাদন হয়েছে উৎপন্ন হয়েছে শেষ পর্যন্ত গুদামজাত করে অসংখ্য অগণিত টনে টনে গম তারা আগুনে পুরাইয়া জ্বালাইয়া জ্বালা আর কোন ব্যবস্থাপনাই নাই বাট এটা থুইবো দিগি মাটির তলেনি থুইতো যাইলে অমানুনা শিলুহু সংগতিক কথাই বললাম আমি তো আল্লাহ তাআলা তুমি আপনার যে চার ছেলে হইলে আপনার যে চারটা পাঁচটা ছেলে হইলে মেয়ে হইলে সন্তান হইলে গাড়widetilde পড়ে যাবেন আপনি বুঝছেন তয়লে আমনের পাঁচ ছেলে সহ সবার হায়াতের যা বাতরকারী ইডি এক লগে দি হলাম তয়লে তুমি নিশ্চিত দিবেন না গাড়widetilde হইতো না তুইডি রাখব না কথা বুঝছেন আপনি আমনে ইডি হেপানো দিবেন কোনা না তাইলে আপনার যেই বাচ্চা সামনে আসবে তার রিজিক আছে না নাই এটা আপনি এখন বুঝলেন কিভাবে কেউ তো জানে না আগামীর মুহূর্ত বেটা তুই নিজেই তো জানস না আগামী তুই বাঁচবি কিনা তো তোর তিরিশ বছর পরে ফুতে বাদ খাইতে পারবো কিনা এটা তুই বাঁচলি কেমনে বেকুবির কি বাতরান দেখে এরকম বেউকুফে তাইলে এখন দেখেন উপার্জন কামাই রোজগার স্ত্রী সন্তানের জন্য প্রত্যেকটা মানুষের ভিতরে এই মানসিকতা এই ইচ্ছা আকাঙ্ক্ষা এটা আল্লাহ ফলে মানুষ কষ্ট থেকে কষ্ট বুঝা থেকে বুঝা ভারী থেকে ভারী কাজও কর্ম করে থাকে স্ত্রী সন্তান পরিবারের মুখে হাসি ফুটাবা ঘর পরিবারের সংসারের চাহিদা পড়ে বিশেষ করে দেখেন যারা প্রবাসী এই উপার্জনের জন্য শুধু উপার্জন সন্তান নিয়ে এদের উপার্জনের জন্য বছরের পর বছর হাজার হাজার মাইল ঘুরে লক্ষ মাইল দূরে পুরা দেশ পরিবার বংশ সমাজ ঘর সবার থেকে বিচ্ছিন্ন মাসের পর মাস বছরের পর বছর দিন কাটে সৌদি আরবে আমি এইবারও এমন ভাই দেখছি জিদ্দা থাকে ২৮ বছর ধরে সৌদি আরব বত্রিশ বছর ধরে সৌদি আরব তাহলে এই বাচ্চারা যদি চোদ্দ বছর বয়সে কিংবা ষোলো বছর বয়সে গিয়ে থাকে এরপরে যদি আজকে বত্রিশ বছর থাকে তাহলে বত্রিশ আর ষোলো কত হইল তো আর হায়াতের রইল তার জীবন যৌবন আর রইল কি বাকি আছে অবসর নেবার আঠাইশ বৎসর বিদেশ তার রইলটা কি এই যে লম্বা সময় উপার্জনের জন্য ঋজিকের ফিকির উপার্জনের ফিকির সন্তানের মুখে খাদ্য তুলে দেওয়ার ফিকির আচার পরে দেখেন দেশে আমাদের জীবনের প্রত্যেকের ষাট বছরের বুড়া মানুষ অথবা আঠারো বছরের যুবক মানুষ সবার দিলের মধ্যে এ ঘর পরিবার স্ত্রী সন্তানের উপার্জন একটু আরামে থাকা চলা তাদের জন্য একটা ঘর তাদের জন্য একটু জমি তাদের জন্য একটু টাকা পয়সা তাদের একটু আরামের ব্যবস্থাপনার জন্য আমাদের প্রত্যেকের জিন্দিগি বেশি অংশ বলা যায় মূল অংশই জিন্দিগি এর পিছনেই ব্যার নয় ঘন্টা কর্ম করতেছে এই সংসারের একটু উপার্জন বাড়াইবার জন্য বউ বাচ্চা নিয়ে সংসার নিয়ে একটু ভালোভাবে চলার জন্য তাহলে কি বোঝা গেল উপার্জনের নেশা আগ্রহ আকাঙ্ক্ষা এই দুনিয়াতে প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ আল্লাপ আল্লাহ যেহেতু আল্লাহ তালাই দিয়েছেন স্ত্রী সন্তানের প্রতি আগ্রহ উপার্জনের প্রতি আগ্রহ আল্লাহ তালাই এটার সব রকমের মূল নীতি আল্লাহ তালাই বলেছে অর্থাৎ আল্লাহ তালাই নির্ধারণ করে দিয়েছেন যে তোমার সেই আগ্রহ আকাঙ্ক্ষা কতটুকু পর্যায়ে বৈধ কতটুকু পর্যায়ে অবৈধ আর তোমার সেই আগ্রহ আকাঙ্ক্ষা তুমি সম্পূর্ণ নিজের কাঁধে আমি আল্লাহকে ভুলে তুলে নিও না তোমারে কাজে লাগাইয়া তোমারে ব্যবসাত লাগাইয়া তোমারে চাকরিতে ঢুকাইয়া দিয়া তোমারে বিদেশ পাঠাইয়া দিয়া আমি আল্লাহ বিশ্রামে যাইনি না আমি তোমারে ছেড়ে দেইনি আমি তোমার ভুলিও নেই তোমার কর্ম বন্টন করে দিচ্ছি মূল রিজিক আমি মূলত দিচ্ছেন কে মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন আল্লাহ বলেন শোনো আমি আল্লাহ আমার সৃষ্টির থেকে মোটেই নই আমি আল্লাহ কাফেল নই আমার সৃষ্টির ব্যাপার কয়জন বানাইলাম কতজন আছে কতক্ষণ আছে কে নাই কে আছে আমি গাফিল না এই कायनातের মধ্যে যত কিছু আছে সমস্ত কিছুর নিখুঁত হিসাব 24 ঘন্টা আল্লাহ তালার কাছে আছে আছে কিনা বলে আছে করিমের কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন লাকাদ আহসাউ ওয়া আদ আল্লাহ বলেন আমি তোমাদেরকে ব্যস্টুন করে আছি আল্লাহ ব্যস্ট করে আছেন সবাইকে কিছুকে এবং আল্লাহ পুরা সেকেন্ড মিনিট জিন্দিগির সব গুনে গুনে রাখছেন তাহলে আল্লাহ নজরে আল্লাহর হিসাবে আড়ালে আমরা কেউ নই আল্লাহর রেখার বাহিরে আমরা নই আচ্ছা তাইলে এবার দেখেন এই কথাটা আল্লাহ তারা এই আয়াতে এবার বুঝাইতে চাইছেন যে বান্দা তোমারে বানাই আমি তোমার মধ্যে উপার্জনের আকাঙ্ক্ষা কামাই রোজগারি করার যে আগ্রহ আমি স্ত্রী সন্তান যে কয়জনের লেগে তুমি টেনশন করো রে এরার তাহলে যেহেতু সবটা বিষয় আমার দেওয়া যেই জমিনের উপরে তুমি উপার্জন করবা সেটা আমার যেই আসমানের নিচে তুমি উপার্জন করবা সেটা আমার যেই সূর্যের আলোতে তুমি কামাই করবা সেটা আমার যেই দিনের আলোতে তুমি উপার্জন করবা সেটা আমার নাহারা মা আশা আল্লাহ বলেন উপার্জনের জন্যই আমি দিনের আলো বানাইছি আর বিশ্রাম আর নিদ্রা ঘুমের জন্যই আমি রাত্রি বানাইছি রাত্রি বানিয়েছি তাইলে আল্লাহ তালা বলেন সব যেহেতু আমার উপর দিকে যা তাও আমার নিচের দিকে যা তাও আমার তুমিও আমার পরিবারও আমার অর্থ উপার্জনের এই আগ্রহ এটাও আমার সব যেহেতু আমার আমার নির্দেশনাটা আমার ফয়সালাটা আমার কথাটা তোমার দিলে লাগে না কেন অন্তরে বসে না কেন আমার কথাটাকে তুমি বারবার প্রত্যাখ্যান করো কথা বোঝেন নেই যেখানে আল্লাহ তালাই বললেন তুমিও আমার স্ত্রী সন্তানও আমার আসমান জমিনও আমার সবই আমার উপার্জনের আগ্রহ বানাইছি আমি তাইলে তুমি অন্যায়ভাবে ভাবে উপার্জন করো কেন আরাম রোজগার করো কেন আমার নিষেধ অমান্য করো কেন আর আমার কথার উপরে তোমার আস্থা নাই কেন আমি তো বলেছি বারবার যে আমি তোমার স্ত্রী সন্তান যে কয়জন নিয়ে তোমার ফ্যামিলি এটা আমি দিছি আমার হিসাব আছে অতএব আমি আমার হিসাব মতে প্রত্যেকের রিজিক পৌঁছাবো এটা তুমি বুঝতেছো না মানতেছো না কেন আমার নিষেধ আমার হুকুম আমার বিধান লঙ্ঘন করছো কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্নভাবে আল্লাহ তাআলা কোরআনে কথাটা বলছে আল্লাহ তাআলা বলেন আমি জমিনের মধ্যেই আমার সমস্ত সৃষ্টির জন্য তাদের জন্য যে কুথ খাদ্য আহার আমি আল্লাহ তাআলা নির্ধারণ করেছি তাহলে আমার জমিনের মধ্যেই আমার মাখলুকের রিজিক আমি রাখছি কথা বুঝছেন কিনা বলেন আল্লাহ আলা কোরআনে বলেন ইন্নাকুল লা শাইইন খলাকনাহু বিকদর নিশ্চয়ই আমি আল্লাহ সব কিছু সৃষ্টি করেছি পরিমাণ ঘাটতির কোনো সুযোগ নাই ঘাটতির কোনো কি নাই ও এই এই কোনার ছেলেগুলো বেশি যন্ত্রণা করতেছে নাসির ভাই দুই একজন ফাজিল আছে এই দুই একটা ফাজিলের কারণে বাকিরা কষ্ট পাইতেছে দুষ্ট কোন সবাই হয় না এটা নিয়ম যেই কোনো মজমাতে দুষ্ট কি হয় না একশো জনে লাইন ধরলে লাইন ভাঙ্গে একজন একশো জনে কোনো লাইন ভাঙ্গে না কিন্তু ওই একজনই পুরা একশো জনদের তখন যন্ত্রণা সবাই তখন কথা শুরু করে এই বেটা তুমি লাইন ভাংস এই লাগিয়ে গেল মাঝে কাছে এই এখানে দুষ্ট একজন বা দুইজন আলগা জিন চোয়া রইছে বাকিদেরকে যন্ত্রণা দিতেছে জিনের কারণে এই জন্য তোমরা আপাতত দিন তাড়ানোর জন্য কমপক্ষে আউ যদি মিনা সেই কারণে জিন এটা পর তক আমি দেখবে জিন দেখবো আলগা যেটা বরম করে সেটা চলে যাবে